নমস্কার বন্ধুরা, বৃষ্টি মানে একলা দুপুর, বৃষ্টি মানে রোদের ছুটি, বৃষ্টি মানে খোলা আকাশ, বৃষ্টি মানে অনাবিল উচ্ছ্বাস। কবে হবে সেই উচ্ছ্বাসের দিন? কবে নামবে আকাশ থেকে ঝিরঝিরে অঝরে বৃষ্টি? কবে বিদায় নেবে ভ্যাপসা গরম? কবে শান্ত হবে আম জনতা? এই আশায় বসে রয়েছে গোটা বঙ্গবাসী। প্যাচপ্যাচে গরমে বেহাল দশা দক্ষিণবঙ্গের মানুষের। বেলা একটু বাড়তেই চোখ রাঙাচ্ছে সূর্য। তাপের কারণে বাইরে বেরোনো মুশকিল হয়ে যাচ্ছে। এই মতো অবস্থায় এই আবহাওয়া থেকে স্বস্তি দিতে পারে বৃষ্টি। বৃষ্টি কবে হবে, বর্ষায় বা কবে ঢুকবে, আপাতত এই সব প্রশ্নই এখন বেশিরভাগ মানুষের মাথায় ঘুরছে। এবার এই নিয়েই মিলল বড়সড় আপডেট আবহাওয়া দপ্তরের তরফ থেকে। সম্প্রতি পূর্বাঞ্চলীয় প্রধান আবহাওয়া দপ্তরের অধিকর্তা সোমনাথ দত্ত বলেন, কয়েকদিন পর থেকেই দক্ষিণবঙ্গে লাগাতার বৃষ্টি শুরু হতে চলেছে। উত্তরবঙ্গের ক্ষেত্রেও দেওয়া হয়েছে ভারী বৃষ্টির পূর্বাভাস। বুধবারের মতো বৃহস্পতিবারও উত্তরের উপরের দিকের 5 জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। মালদাহ ও দক্ষিণ দিনাজপুরের কিছু অংশে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজও কলকাতা, হাওড়া, হুগলি এবং উপকূলবর্তী 2 জেলা বাদে বাকি প্রত্যেকটি জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শুক্রবার আবার দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিন দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলায় বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। পশ্চিম বর্ধমান, বীরভূম, ঝাড়গ্রাম ও বাঁকুড়া জেলায় অনেকটা অংশ জুড়ে বর্ষণের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে এদিন উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। শনিবার ঝাড়গ্রাম, বাঁকুড়া, মুর্শিদাবাদ, পুরুলিয়া, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরের কিছু অংশে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে 30 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। সপ্তাহান্তে তথা শনিবার এবং রবিবারও দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত ও ঝোড়ো হাওয়ার পূর্বাভাস রয়েছে। এদিন রাজ্যের কোথাও তাপপ্রবাহের সম্ভাবনা নেই বলে জানানো হয়েছে। আগামী সপ্তাহেও দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার এবং মঙ্গলবার দক্ষিণবঙ্গে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। অন্যদিকে ওই দুই দিন উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে রাজ্যে মৌসুমি বায়ু প্রবেশ করবে, সেই বিষয়েও আপডেট দেওয়া হয়েছে। হাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে, 14 জুনের আগে এই নিয়ে দিল্লির মৌসম ভবন কোনো পূর্বাভাস দেওয়ার পরিস্থিতিতে নেই। তো বন্ধুরা, আমরা আলোচনা করে দেখব আজ 13ই জুন বৃহস্পতিবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকছে, দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় বৃষ্টিপাত হতে চলেছে, কলকাতার আবহাওয়া কেমন থাকবে, উত্তরবঙ্গের কোন কোন জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস দিল হাওয়া অফিস এবং কবে থেকে অঝোরে বৃষ্টি নামতে চলেছে গোটা বাংলা জুড়ে, এই নিয়ে আমরা আলোচনা করব বিস্তারিত ভিডিওতে। তার জন্য আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বর্তমানে কোন জায়গা থেকে আপনি দেখছেন, সেখানকার আবহাওয়া কেমন রয়েছে, ভ্যাবসা গরম কতটা পাচ্ছেন এবং বৃষ্টিপাত কোনোরকমভাবে পাচ্ছেন কিনা তা কিন্তু জায়গার নাম উল্লেখ করে কমেন্ট বক্সে জানাবেন। এবং আপনার এলাকার প্রতিদিনের সঠিক গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, তাহলে চলুন আমরা সরাসরি চলে যাই উইন্ড লাইভ স্ক্রিনে। আমরা দেখে নেব আজ 13ই জুন বৃহস্পতিবার কোন কোন জায়গায় বৃষ্টিপাত হওয়ার পূর্বাভাস রয়েছে। তো বন্ধুরা, আমরা যদি একটু দেখি, শুধুমাত্র উড়িষ্যার বালেশ্বর, রাউরকেলাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া খড়গপুর, জামশেদপুর, ধানবাদ এই অঞ্চলগুলিতে ব্যবসা গরমের সঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা দেখছি।
তাছাড়া বন্ধুরা, আমরা যদি একটু দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলি দেখি, হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, দীঘা, কোন্তাই, সেই সঙ্গে জলেশ্বর, বর্ধমানের পানাগড়, খড়দাহ, ঝাড়গ্রাম, চাকুলিয়া, সেই সঙ্গে জামশেদপুর, খতরা, গোয়ালটার, চন্দ্রকোনা, আরামবাগ, কোতলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, হোড়া, পুরুলিয়া, রঘুনাথপুর, আসানসোল, দুর্গাপুর, পানাগড়, বোলপুর, গুসকরা, কাটোয়া, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কৃষ্ণনগর, মুড়াগাছা, চাপড়া, পাটুলি, দেওগ্রাম, পলাশী, নওদা, বেলডাঙ্গা, হরিহরপাড়া, দমকল, জলঙ্গি, সেই সঙ্গে দেখতে পাচ্ছি ভগবানগোলা, লালগোলা, জঙ্গিপুর, মুরাই, নলহাটি, রামপুরহাট, সাঁইথিয়া, সিউড়ি, মল্লারামপুর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মহেশপুর, সিউড়ি, সাঁইথিয়া, আহমেদপুর, লাভপুর, নানুর, বোলপুর, ইলামবাজার, মাস্কট, সেই সঙ্গে দেখতে পাচ্ছি গুসকরা, ভাতার, গলসি, মন্ত্রেশ্বর, বর্ধমান, এই জায়গাগুলো যদি আমরা লক্ষ্য করে দেখি তাহলে কিন্তু আজ সারাদিন এই জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টির সেরকম পূর্বাভাস নেই, ছিটাফোটা বৃষ্টি হতে পারে। তবে তাপমাত্রার পারদ কিন্তু ঊর্ধ্বমুখী থাকবে, মেঘলা আবহাওয়া জায়গায় জায়গায় থাকতে পারে। তবে ভ্যাবসা গরম কিন্তু অব্যাহত রয়েছে, যেটা আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে আমরা পেয়েছি। তাছাড়া বন্ধুরা, আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে উত্তরবঙ্গের কিন্তু দার্জিলিংয়ে আজ রাতের দিকে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। দার্জিলিং, লাভা, টেন্ডু, কার্শিয়াং, ওদলাবাড়ি, শিলিগুড়ি, নকশালবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শ্রীরামপুর এই জায়গাগুলিতে আজ রাতের দিকে ভারী বৃষ্টির পূর্বাভাস। তাছাড়া বন্ধুরা, বাংলাদেশের শীতলকুচি, দিনহাটা, লালমোহন, সেই সঙ্গে দেখতে পাচ্ছি দেবীগঞ্জ, বোদা, পঞ্চগড়, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা ঠাকুরগাঁও, দিনাজপুর, চর রাজীবপুর, ঘোড়াঘাট, তুরা, বঙ্গাসী, বকো, গোয়ালপাড়া, গুয়াহাটি, ডিব্রুগড় এই জায়গাগুলোতে কিন্তু আজ রাতের দিকে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বিশেষ করে বন্ধুরা বাংলাদেশের পঞ্চগড়, শীতলকুচি, ঠাকুরগাঁও, রংপুর, ধুবড়ি এই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি আজ রাতের দিকে কিন্তু ভারী বৃষ্টির সঙ্গে বজ্র বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে এই বজ্র বৃষ্টি কিন্তু স্থানীয় বজ্রগর্ভ মেঘ থেকেই কিন্তু সৃষ্টি। তাছাড়া বাংলাদেশের কলাই, ময়মনসিংহ, শিলাহাট, অসমের শিলচরে বজ্রগর্ভ মেঘের সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টি এবং বজ্র বৃষ্টির পূর্বাভাস। তাছাড়া বাংলাদেশের ঢাকাতে সেই রকম বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি না, এই মুহূর্তে কিন্তু মাঝারি তাপপ্রবাহ বয়ে চলেছে। তো বন্ধুরা, বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, মেহেরপুর, রাজশাহী এই জায়গাগুলোতে ছিটে ফোটা নামমাত্র জায়গায় জায়গায় বৃষ্টিপাত হতে পারে, তবে সব জায়গায় হওয়ার কোনো রকম সম্ভাবনা নেই। তাপমাত্রার পারদ ঊর্ধ্বমুখী থাকবে, ভ্যাবসা গরমে নাজেহাল হবে বঙ্গবাসী। তাছাড়া বন্ধুরা, উপকূলবর্তী জায়গাগুলো যদি দেখি, চিটাগং, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার এই জায়গাগুলো যদি লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত বৃষ্টি বা মাঝারি মানের বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। তো বন্ধুরা, আমরা এবার একটু এগিয়ে যাবো। আমরা যদি একটু 14ই জুন শুক্রবার লক্ষ্য করি তাহলে আমরা একটু দেখতে পাবো পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের কোন কোন জায়গায় বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আমরা যদি কালকে দেখি 14ই জুন তাহলে আমরা দেখতে পাচ্ছি উড়িষ্যাতে কিন্তু বিক্ষিপ্ত বা মাঝারি মানের বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। উড়িষ্যার ভুবনেশ্বর, কটক, বোলপুর, তারপরে আমরা দেখতে পাচ্ছি বালেশ্বর, জলেশ্বর এই জায়গাগুলোতে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া বন্ধুরা, আমরা যদি একটু উপকূলবর্তী জায়গাগুলো দেখি, হলদিবাড়ি, হলদিয়া, তারপরে খড়গপুর, বালেশ্বর, সেই সঙ্গে দেখতে পাচ্ছি উড়িষ্যার রাউরকেলা, বাদাম পাহাড়, তারপরে জামশেদপুর, রাঁচি, ধানবাদ, দেওঘর, ভাগলপুর, পূর্ণিয়া, মালদাহ, দুই দিনাজপুর, বাংলাদেশের রাজশাহী, ধুলিয়া, নলহাটি, দুমকা, মিহিজাম, সিউড়ি, সাঁইথিয়া, দুর্গাপুর, কাটোয়া, তারপরে শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট এই জায়গাগুলো যদি লক্ষ্য করি, সেই সঙ্গে পুরুলিয়া, বাঁকুড়া, মুড়ি, দুর্গাপুর, আসানসোল, তমলুক, দুই মেদিনীপুর, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আগামীকালও কিন্তু ভ্যাপসা গরম বজায় থাকছে, সেই সঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া বন্ধুরা আগামীকাল আমরা যদি লক্ষ্য করি উত্তর পূর্ব ভারতে আমরা দেখতে পাচ্ছি যে ভারী বজ্র বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আমরা যদি একটু দার্জিলিংয়ে দেখি তাহলে দার্জিলিংয়ে কিন্তু আগামীকাল বজ্র বৃষ্টি এবং একটানা রাতের দিকে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দার্জিলিং, গ্যাংটক, লাভা, টেন্ডু, ওদলাবাড়ি, কার্শিয়াং, নকশালবাড়ি, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা আলিপুরদুয়ার, শ্রীরামপুর, কোচবিহার, দিনহাটা, বাংলাদেশের শীতলকুচি, দেবীগঞ্জ এই জায়গাগুলোতে কিন্তু আগামীকাল ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা দেখছি। তবে সবচেয়ে বেশি ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা গুয়াহাটিতে আমরা দেখতে পাচ্ছি অসমের গুয়াহাটি, ডিব্রুগড়, তেজপুর, জোরহাট, ডিব্রুগড়, মৌন, মেলুরি, তারপরে দেখতে পাচ্ছি দিমাপুর, শিলচর, শিলাহাট, ইম্ফল এই জায়গাগুলোতে কিন্তু আগামীকাল ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাছাড়া বাংলাদেশের উপকূলবর্তী জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি কক্সবাজার, টেকনাফ, চিটাগং, ফটিকছড়ি উপজেলা এই জায়গাগুলোতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া কলাপাড়া, বরিশাল, খুলনা, মেহেরপুর, ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ, কুমিল্লা, আইজল এই জায়গাগুলোতে সেই রকম বৃষ্টিপাত হবে না। তো বন্ধুরা আমরা এবার দেখে নেবো আগামী 15ই জুন শনিবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকছে, আবহাওয়ায় কতটা উন্নতি লক্ষ্য করা যাচ্ছে, কোথায় কোথায় বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি আপনাদেরকে জানিয়ে দেবো। তো বন্ধুরা আমরা যদি একটু দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে উড়িষ্যার সাইডে কিন্তু বৃষ্টিপাত কিন্তু পুরা দমে লক্ষ্য করা যাচ্ছে। এই মুহূর্তে কিন্তু ভারতের নাগপুর, হায়দ্রাবাদ, বিশাখাপত্তনম, কেরল, পুনে, বেঙ্গালুরু, মুম্বাই, মহারাষ্ট্র এই জায়গাগুলোতে কিন্তু ভারী বর্ষণের পূর্বাভাস আমরা দেখছি যে এই জায়গাগুলোতে কিন্তু এই মুহূর্তে কিন্তু ভারী বৃষ্টিপাত জারি রয়েছে। তাছাড়া আমরা যদি একটু লক্ষ্য করে দেখি নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, কলকাতা, হাওড়া, হুগলি, তারপরে ধানবাদ, জামশেদপুর, বাদামপাহাড়, রাউরকেলা এই জায়গাগুলোতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তাছাড়া বন্ধুরা চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, মেহেরপুর, নলহাটি, সাঁইথিয়া, সিউড়ি, মিহিজাম, দুমকা, দেওঘর, গড্ডা, ধুলিয়ান, মালদাহ, সাহেবগঞ্জ, পূর্ণিয়া, করণদিঘি, কিষানগঞ্জ, পঞ্চগড়, দুই দিনাজপুরে বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে। তাছাড়া আমরা যদি লক্ষ্য করি 15ই জুন কার্শিয়াং, দার্জিলিং, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি জায়গাগুলিতে কিন্তু বিক্ষিপ্ত বা মাঝারি মানের বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। তাছাড়া বন্ধুরা বাংলাদেশের শুধুমাত্র ময়মনসিংহ এবং শিলাহাট এই বিভাগেই কিন্তু বৃষ্টিপাত জারি দেখতে পাচ্ছি। তাছাড়া উত্তর পূর্ব ভারতে মৌসুমী বায়ু সক্রিয় থাকার কারণে উত্তর পূর্ব ভারতে কিন্তু ভারী বৃষ্টিপাতের স্পেল আমরা লক্ষ্য করতে পারছি। তাছাড়া বন্ধুরা ঢাকা, রাজশাহী, মেহেরপুর, খুলনা, বেন্তাই, কলাপাড়া, বরিশাল, হলদিবাড়ি, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি চিটাগং, ফটিকছড়ি উপজেলা, টেকনাফ, কক্সবাজার উপকূলবর্তীতে বৃষ্টিপাত জারি রয়েছে। তাছাড়া এই বিভাগগুলিতে সেরকম বৃষ্টিপাত দেখছি না। মালদাহ, কলাই, রংপুর, রাজশাহী, দিনাজপুর, মেহেরপুর, খুলনা, বরিশাল, কলাপাড়া সেই রকম বৃষ্টিপাতের দাপট লক্ষ্য করতে পারছি না। আমরা এবার একটু দেখে নেবো বন্ধুরা আগামী 16 জুন রবিবারে কোন কোন জায়গায় বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। মূলত উত্তর পূর্ববঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি গুয়াহাটি, ডিব্রুগড়। তাছাড়া বাংলাদেশের যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর, শিলং, শিলাহাট, মৌলভীবাজার, লকাই, কিশোরগঞ্জ, মদন, ময়মনসিংহ, চর রাজপুর, ঘোড়াঘাট, রংপুর, ঠাকুরগাঁও, ধুবড়ি এই জায়গাগুলিতে সেই রকম বৃষ্টিপাত দেখতে পাচ্ছি না, মাঝারি বা ভারী বৃষ্টিপাত রয়েছে।
তো বন্ধুরা, আলিপুরদুয়ার, রংপুর এবং গোয়ালপাড়া, বঙ্গাসী, চর রাজীবপুর এই জায়গাগুলোতে ভারী বৃষ্টিপাত রয়েছে। তাছাড়া ময়মনসিংহ, সিরাজগঞ্জ, তারপর নগরপুর, পাবনা, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগড়া, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, কলাপাড়া এই জায়গাগুলোতে সেরকম বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি না। তাছাড়া দক্ষিণবঙ্গের নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, কলকাতা, দুই মেদিনীপুর, দুই 24 পরগনা, বসিরহাট, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, তমলুক, দুই মেদিনীপুর, এই হাওড়া, হুগলি এই জায়গাগুলোতে মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে আগামী 16ই জুন, যেটা আবহাওয়া দপ্তর কিন্তু জানাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। বর্তমানে কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।